অসংখ্য ধন্যবাদ Mamunul Islam ভাই। আমরা এক মিনিট সকলের উদ্দেশ্যে আপনার একটু বক্তব্য শুনবো। এই আয়োজন, আপনি এক সময় বাংলাদেশ জাতীয় টিমের অধিনায়ক ছিলেন, ফুটবলকে ভালোবাসেন, মধ্যমাঠের মধ্যমণি ছিলেন। এই যুবকরা যে আয়োজনটা করেছে, কেমন লাগছে আজকে এই মাঠে এসে?
কেউ আগে যায় না, আগে যায় না, আগে যায়।
ধন্যবাদ আপনাদের সবাইকে। কারণ হচ্ছে ফার্স্ট যেটা বলেছেন মাদককে না না বলার জন্য স্পোর্টসটা খুবই ইম্পর্টেন্ট। খেলাধুলা খেলাধুলা যদি এলাকায় থাকে তাহলে আপনার মাদকটা স্টপ থাকবে, যদি খেলাধুলা না থাকে মাদক আবার আগের রূপে ধারণ করবে। আমাদের যে জেনারেশন জেনারেশনের ক্ষতি হবে নেক্সট জেনারেশনের। আমি বলবো আপনাদের এই আয়োজনটা খুবই সুন্দর হয়েছে, গ্যালারিতে দর্শকরা আসছে, প্লেয়ার আসছে, কারণ ভালো ফুটবল খেলতে পারলে সবাই আনন্দিত উৎসাহিত পাবে এবং আপনাদের সাপোর্টটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা প্রত্যেক বছর এই ধরনের ম্যাচ আয়োজন করেন, টুর্নামেন্ট আয়োজন করেন, দেখবেন বাংলাদেশের সবাই, আজকে আমি আসছি, কালকে আরেকজন আসবে, পরশু অনেক প্লেয়াররা আসবে এবং আপনাদের এলাকা থেকে জানি বাংলাদেশের যে কোনো প্লেয়ার আপনাদের এলাকা থেকে দেশের ন্যাশনাল টিমের প্রতিনিধিত্ব করে, এটাই আশা করি।
সুন্দর সুন্দর, ঠিক আছে।
অসংখ্য ধন্যবাদ।
এগুলো নিয়ে যা, এগুলো নিয়ে যা, এগুলো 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 নিয়ে যা।
নিয়ে যা, নিয়ে যা।
জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীত,
জাতীয় সঙ্গীত, জাতীয় সঙ্গীতটা।
জাতীয় সঙ্গীতের পর উড়ে উড়ে দে।